আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আপনারা এই মুহূর্তে যে গরুটি দেখতে পাচ্ছেন, গরুটি দুই দিন থেকে কোনো কিছু খাওয়া দাওয়া করছে না। তো আজকে আমাকে গরুওয়ালা ফোন দিয়েছে। তো আমি প্রথমে গরুর টেম্পারেচার চেক করব। টেম্পারেচার চেক করে নিচ্ছি। তো গরুটি যেহেতু জাবর টাবর নাই এবং খাওয়ার কোনো চাহিদা নেই, তো মনে হচ্ছে গরু পেটে গ্যাস আছে। তো তারপরেও দুই দিন আগে অতিরিক্ত পরিমাণে ভাত খাওয়াইছে গরুওয়ালা। ভাত খাওয়ানোর পর থেকেই খাওয়া দাওয়া করছে না। তো গরুর পেটে গ্যাস আছে, তো আমি গ্যাসের চিকিৎসা দেব। প্রথমেই আমি ইঞ্জেকশনগুলো দেখে নিচ্ছি। অ্যাস্টাভেট ইঞ্জেকশন, অ্যান্টিহিস্টামিন এবং ভিপ্লেক্স বি কমপ্লেক্স গ্রুপের ইঞ্জেকশন এবং সেই সাথে বিউটাফসফিন গ্রুপের এসল ইঞ্জেকশন। ইঞ্জেকশনগুলো গরুর বডি ওয়েট অনুযায়ী আট থেকে দশ সিসি একশো কেজি ওজনের জন্য। তো গরুটি প্রায় দেড়শো কেজি হবে, সেহেতু আমি বারো সিসি ইঞ্জেকশান মাংসে দিয়ে দিব। প্রত্যেকটা ইঞ্জেকশানই বারো সিসি করে আমি মাংসে দিয়ে দিব। এছাড়াও মুখে জাইমোভিট পাউডার দুটা করে এবং ববি কেয়ার পাউডার হাফ, সকালে হাফ বিকালে হাফ, একশো বিশ গ্রামের প্যাকেট খাওয়াতে হবে। এর সঙ্গে ডিজি এইট পাউডার। অবশ্যই আপনার পশু যখনই কোনো সমস্যা বুঝতে পারবেন, খুব দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হবেন। কেননা যদি আপনার একটি পশু আপনার অবহেলার কারণে ক্ষতি হয়ে যায়, তাহলে অনেক বড় লসে পড়ে যাবেন। সেজন্য খুবই দ্রুততার সাথে চিকিৎসা নেওয়ার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন এবং ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা।